শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Nabanna থেকে এইমাত্র কিছুক্ষণ আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরেন্ডাম জারি করা হয়েছে। ডেটে দেখুন দুই ছয় দু হাজার পঁচিশ। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে না, আগামী উনিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আশি কালিয়া কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য ওখানে সমস্ত মানে স্থানীয় সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস সমস্ত কিছুই ওই দিন বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ মেমোরেন্ডামে বলা হয়েছে। অর্থাৎ উপনির্বাচনের জন্য আশি কালী কালিয়াগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য আগামী উনিশা জুন বৃহস্পতিবার সমস্ত প্রতিষ্ঠান ওই দিন বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। এখানে আরও যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো আপনারা সকলেই জানেন। যারা ভোট নিতে যায় তাদের তো ছুটি থাকছেই, এবং যাদের যেখানে যেখানে ভোট কেন্দ্র হবে বা যেখানে যেখানে ভোট সংক্রান্ত কোনো কাজকর্ম হবে সেখানে ঠিক তার আগের দিন অর্থাৎ আঠেরো তারিখ, সেখানেও বুধবার, সেখানে স্থানীয় ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে যে সমস্ত কর্মচারীরা অন্য জায়গায় থাকেন, অর্থাৎ ওই বিধানসভা এলাকার মধ্যে নেই, অন্য জায়গায় থাকেন, তারাও ভোট দিতে আসার জন্য একদিন ছুটি পাবেন, সেটাও এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে বা মেমোরেন্ডামে বলা হয়েছে। এবং অবশ্যই ওখানকার যে বিভিন্ন চা চা বাগানের শ্রমিক, দোকানদার, বিভিন্ন বাণিজ্যিক শিল্প প্রতিষ্ঠানে যারা যারা থাকেন বা যেসব শ্রমিকরা কাজ করেন, তারাও কিন্তু বেতনভোগ যারা আছে তারাও ওই দিন ভোটাধিকার প্রয়োগের জন্য অবশ্যই একদিন ছুটি পাবে বলে সেটাও এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।